সালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, আশা রাখি আপনারা সবাই খুব ভালো আছেন। আমরা আজকে ফেসবুক প্ল্যাটফর্মের উদারতা নিয়ে আলোচনা করব। আমরা জানি যে ফেসবুক প্ল্যাটফর্ম এমন একটা জায়গা যেখানে হিংসার কোনো স্থান নেই, যেখানে কেউ যদি মনে করে যে এই প্ল্যাটফর্মে সিঁড়ি বেয়ে একাই উপরে উঠব, তাহলে তা কখনোই সম্ভব হবে না। কারণ একজনের হাত ধরে আরেকজন সিঁড়ি বেয়ে উপরে উঠতে পারবে, তবেই না সফল হবে। তো আমরা দেখতে পাচ্ছি কাঁচা কলা কেটে নিয়ে সুন্দর করে ধুয়ে তাকে রান্না করতে দিয়েছি। তো পরিমাণ মতো লবণ, হলুদ এবং মরিচ গুঁড়া দিয়ে দিয়েছি। সেখানে কিছু কাটা কুচি পেঁয়াজগুলো মিক্সার করে নিব। তো মিক্সার করে নিয়ে একটু ঘাটাঘাটি করলে কলা রান্না হয়ে যাবে। এই কলাটা আমরা রস রস করে রান্না করব। সাথে মসুর ডাল, তারপর লাউ এবং রুই মাছ রান্না করব আজকে আমরা। মসুর ডালগুলো সিদ্ধ করতে দিয়েছি, তার সাথে কিছু তেজপাতা। তো লাউগুলো হয়ে গেছে, আমাদের সিদ্ধ হয়ে গেছে। এটাতে এখন তেল দিয়ে নিব। এর জন্য তেল আমরা পেঁয়াজ কুচি এবং রসুন কুচি এগুলো আমি ভাজতে দিয়েছি। যখন পেঁয়াজগুলো একদম গাঢ় খয়েরি বর্ণ হয়ে যাবে তখন সেই কলাগুলো মিক্সার করে নিব। এই রেসিপিটা অনেক সুন্দর, কলা এইভাবে রান্না করে দেখবেন অনেক ভালো লাগবে। এরপর তাতে কিছু জিরা গুঁড়া মিক্সার করে নিয়েছি। জিরা গুঁড়া দিলে ফ্লেভার অনেক সুন্দর আসে এবং খেতেও খুব স্বাদ হয়। এরপর আমরা লাউ রান্না করব। লাউগুলো আমি কেটে নিয়েছি সুন্দর করে। সুন্দর মতো করে কেটে নেওয়ার পর সেটাকে পানি দিয়ে ভালোভাবে ধুয়ে নেব। ধুয়ে নেওয়ার পর সেই লাউগুলোকে আমরা পরিমাণ মতো লবণ, মরিচ গুঁড়া, হলুদ এগুলো দিয়ে আগে সিদ্ধ করে নেব। তো লাউয়ে কোনো প্রকার পানি দিতে হয় না। প্রথমেই তাপে যেন পুড়ে না যায় তাই একটুখানি পানি দিয়ে নিব। এরপর মসুর ডালগুলো সিদ্ধ হয়ে গেছে, এটাকে ডাল ঘুটুনি দিয়ে ঘুটে নেব। ঘুটে নেওয়ার পর একদম মসৃণ করে নেওয়ার পর সেটাকে লবণ এবং হলুদ গুঁড়া দিয়ে একটু মসৃণ করে মাখা নেওয়ার পর সেখানে পানি দিয়ে দেবো পরিমাণ মতো। যেহেতু আমরা মসুর ডালগুলো পাতলা করে রান্না করব, তাই পরিমাণ মতো যে পরিমাণে আমরা খেতে পারবো সে পরিমাণেই পানি দেব।
ডালে পানি দেওয়া হয়ে গেলে এই ডালগুলো পানি ফোটা পর্যন্ত অপেক্ষা করব তাতে তেল দেওয়ার জন্য। দেখতে পাচ্ছি লাউ কিছুটা তাপ দেওয়ার পর নরম হয়ে আসবে। লাউগুলো কিছুক্ষণ তাপ দিলে 5 থেকে 7 মিনিট তাপ দেওয়া হলে লাউগুলো সিদ্ধ হয়ে যাবে। এখন আমরা ডালে তেল দিব। ডালগুলো অনেক ফুটে গেছে পানি। তো প্রথমে আমরা লাউ সিদ্ধ হয়ে যাওয়ার ফলে লাউকে আমরা প্রথমে তেল দিয়ে নেব, পেঁয়াজ কুচি আর রসুন কুচি দিয়ে। এভাবে রান্না লাউটা খুব টেস্ট হয়, আপনারা ইচ্ছা হলে ট্রাই করতে পারেন। লাউ রান্না কমপ্লিট। এখন আমরা ডালে তেল দিয়ে নেব। সেজন্যে পেঁয়াজ কুচি, রসুন কুচি এবং 2-3টা মরিচ, শুকনো মরিচ ভেঙে দিয়েছি। এগুলো ভালোভাবে ভাজা হলে ডালগুলো মিক্সার করে নেব। ডালে কিছু মশলা দিয়ে দেবো, ডাল মশলা, যাতে ফ্লেভার আসে এবং ডালটা খেতেও টেস্ট হয়। তেলের সাথে আদা বাটাও মিক্সার করলে ডালের আলাদা রকম স্বাদ হয়। রুই মাছ রান্না করব। তো রুই মাছের জন্য পেঁয়াজ রসুন বাটা আগে ভেজে নিয়েছি। এবারে পরিমাণ মতো মরিচ গুঁড়া, হলুদ গুঁড়া দিয়ে দিব। এটাকে ভালোভাবে একটু কষিয়ে নেওয়ার পর পানি গরম করতে দিয়েছি। দেখুন পাতলে গরম পানিটা মাছে দিয়ে দিব।
যার কষ্ট তার কাছে।
পরিমাণ মতো পানি দিব যেন বেশি না হয়। এখন মাছগুলো ফোটার অপেক্ষা, যখন পানি ফুটে যাবে, ঝোলগুলো গাঢ় হয়ে যাবে, তাহলেই হয়ে যাবে মাছটা রান্না। তো আমরা দেখতে পাচ্ছি যে মাছের পানি একদম গাঢ় হয়ে আসতেছে এবং ঝোলগুলো অনেক সুন্দর হয়ে গেছে। মাছের ডিম ছিল, সে মাছের ডিমগুলো পানি ফুটে যাওয়ার পর দিব, কেননা ডিমগুলো ছড়িয়ে যায় চারিদিকে। এবং জিরা বাটা হালকা ছিটিয়ে দিব মাছের ফ্লেভার অন্যরকম আসার জন্যে এবং খুব সুস্বাদুও হবে। তো আসুন আমরা হিংসা বিদ্বেষ ভুলে ফেসবুকে টিকে থাকতে থাক। তো আসুন আমরা হিংসা বিদ্বেষ ভুলে ফেসবুকে একে অপরের হাত ধরে উচ্চ শিখরে পৌঁছে যাই।
ও দিছি।
এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।